হাফ হাতা শার্ট বা গেঞ্জি পরে সলাত আদায় করলে সলাত হবে কিনা? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। হাফ শার্ট অথবা গেঞ্জি পরে সলাত আদায় করার ক্ষেত্রে যে নিয়ম ও নীতির কথাটা হাদিসের থেকে পাওয়া যায়, যদি পোশাক সুন্দর থাকে, যদি পোশাক এমনটি হয় যে শার্ট শুধুই হাফ হাতা শার্টই অথবা গেঞ্জি হাফ হাতা গেঞ্জি, অর্থাৎ কোনো গোটানোর অপশন নাই, তাহলে সেই শার্ট অথবা গেঞ্জি গায়ে দিয়ে সলাত আদায় করলে সলাত আদায় শুদ্ধ হবে, সহিহ হবে, সলাতে কোনো ব্যাঘাত ঘটবে না বা সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে সলাতের ক্ষেত্রে পোশাকের যে বিষয়গুলো লক্ষণীয়, সলাত আদায় করার সময় যেন কাঁধ বাহির হয়ে না থাকে। কিছু কিছু ওলামা একরাম তারা বলেছেন সলাতে যদি কাঁধ বাহির হয়ে থাকে তাহলে সলাত আদায় করলে সে সলাত গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এমন পোশাক হওয়া লাগবে যেটা দুই কাঁধ ঢেকে রাখবে এবং সলাতের বাহিরে একজন মানুষের যেই অঙ্গ প্রত্যঙ্গগুলা সতরের অন্তর্ভুক্ত, সলাতের ভিতরেও সেই অঙ্গ প্রত্যঙ্গগুলা সতরের অন্তর্ভুক্ত রাখতে হবে। অর্থাৎ এমন কোনো পোশাক পরিধান করা যাবে না যাতে সতর প্রকাশিত হয়ে যায়। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তবে অনেকেই আছে সলাতের বাহিরে যেমন পোশাক পরিধান করে, পায়ের টাকনুর নিচে পরনের পোশাক ঝুলে যায়, সলাত আদায় করতে যখন আসে সলাতের সময় তারা পায়ের টাকনুর উপরে গুটিয়ে রাখে পোশাকটা, এটা ঠিক নয়। পুরুষের পোশাক কখনোই পায়ের টাকনুর নিচে যাবে না, এটা হাদিসে বলা হয়েছে, সেদিকে লক্ষ্য রাখিতে হবে, কোনোভাবে যেন টাকনুর নিচে পোশাক না যায়। আবার সলাত আদায় করার সময় এমন পোশাক যেন পরিধান না থাকে, রুকু বা সাজদা করতে গেলে পিছনের থেকে দেখা যাচ্ছে হয়তো লজ্জা স্থানে, অর্থাৎ যেগুলো ঢেকে রাখা আর প্রয়োজন সেই গোপন অঙ্গ বিভিন্ন আকার ইঙ্গিতে বোঝা যায় বা এমন কোনো কিছু এমন হয়ে যায় গেলে পারে সলাত বিঘ্ন হবে, সলাতে আর যে কাঙ্ক্ষিত আল্লাহর সন্তুষ্টি অর্জন সেই ক্ষেত্রে বাধা হতে পারে। সুতরাং যদি হাফ শার্ট বা গেঞ্জি পরিধান করে কেউ সলাত আদায় করে সেক্ষেত্রে সমস্যা হবে না, শুধুমাত্র কাঁধ ঢাকা রাখতে হবে এবং সতর পুরুষ মহিলার ঢেকে রাখতে হবে। অর্থাৎ যে প্রশ্ন করেছেন হাফ শার্ট এবং গেঞ্জি এগুলো তো পুরুষই পরিধান করে, সুতরাং পুরুষ যদি হাফ শার্ট বা গেঞ্জি পরে সলাত আদায় করে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।